বিকাশ ভবনে গিয়ে আন্দোলন করে সেটা বর্ণানো যায় না এটা তো নাটক যারা অনিশ্চিতার মধ্যে তাদের পাশে কিন্তু যারা এদের সেটা করেছে পরিচিত করেছে তাদের পা এতে আবার পা দিয়ে তারা নাটক করেছে এটা উচিত এখানকার সাধারণ মানুষ তাদের অ্যাম্বুলেন্স যাবে না পাড়ার মানুষের অ্যাম্বুলেন্স যাবে না পাড়ার মানুষ অফিসে যেতে পারবে না সল্টলেক অবরুদ্ধ হতে আমি নিজে কয়েক দিন ধরে পেছন দিক দিয়ে গিয়ে আমাকে ঘুরে গিয়ে পেছনের দরজা দিয়ে অফিসে ঢুকতে হচ্ছে সামনে দিয়ে আমি অফিসে যেতে পারছি না পুরো এক কিলোমিটার দু কিলোমিটার ঘুরে গিয়ে অফিসে ঢুকতে হচ্ছে এটা আন্দোলন হচ্ছে どうだ、どうだ、どうだ、パディチャー。